তো ভাবি, পোলা যে বিয়া করাইলেন, এবার যে সামনে কুরবানি ঈদ, হ্যাঁ, ঈদে কি দিছে? ঈদ তো আই পড়লো, কুরবানি ঈদ তো আই পড়লো। কি কমু ভাবি, আসলে এইসব যদি মাইনষের বিবেক না থাকে, মাইনষে যদি না পাড়ায়, কি করমু? কি কোন ভাবি, এখনো কিছু দেয় নাই। আর আমার পোলার শ্বশুর বাড়িতে কত কিছু আয়া পড়ছে। গত ঈদে দিছিল একটু কম, মুখটা একটু ফুলায় রাখছিলাম, এখন দেখি এই ঈদে কি পাড়ায়। শুনেন ভাবি, আপনারে আমি শিখাই দিই ভালো মতো, ঠিক আছে? পোলায় বিয়া করাইছেন, ছোটতে পোলারে বড় করছেন, হ্যাঁ? পোলা কি মাগনা মাগনা বড় হয়ে গেছে? এই পোলারে খাওয়াইছেন, পড়াইছেন, হ্যাঁ? পোলার পিছে কি টিয়া খরচ হয় নাই? হ ভাবি, আপনি ঠিকই কইছেন, পোলারে কি মাগনা মাগনা বড় করছি? কত যে কষ্ট করছি ভাবি পোলাটা বড় করতে। আর এখন মাইনষের মাইয়া আয়া সুখ করবো আপনার পোলার টাকায়, তাও আবার। শুনেন ভাবি, এক কথা আমি সাফ সাফ কইয়া দিই, আমার পোলারে বিয়া করাইছি, আমার পোলার শ্বশুর বাড়িতে যত যা লাগে সব শ্বশুর বাড়িতে আনি, বুঝছেন? আবার যদি না দেয় তাইলে যা করি। আরে ভাবি, আমার পোলাটা যে কই বিয়া করলো, এরা কোনো কালচারই জানে না। শোনেন ভাবি, আমি বুদ্ধি শিখাই দেই, আপনি হইলো একটা লিস্ট করেন, ঠিক আছে? ওই লিস্টে আপনার লেগা জামা কাপড়, আপনার মাইয়ার লেগা, আপনার জামাইয়ের লেগা, আপনার পোলার লেগা, যত 14 গোষ্ঠীর মানুষ আছে একটা লিস্ট দিবেন। এই লিস্ট আপনার পোলারে ধরাই দিবেন, পোলারে দিয়া বউয়ের কাছে দিবেন। আপনিও ভালো থাকলেন, আবার মনে করেন পোলার বউয়ের কাছে খারাপ হইলেন না, বুঝেন নাই? হ্যাঁ, পোলারে দিয়ে লিস্ট দিয়া দিমু। আর শোনেন ভাবি, সামনে কোরবানি ঈদ, ঠিক আছে? আপনি যদি কোরবানি দেন, তো এটা একটা লস না? হ্যাঁ, আপনি কোরবানি কি দিবেন আসলে? হ হ ভাবি, ভাবি কুরবানি দিয়েন না, দিয়েন না, বোকামি করবেন, বুঝছেন? কুরবানি না দিয়া আপনার পোলার যে শ্বশুর বাড়ি আছে না, হেরা যে কুরবানি দিব, ওইনতেই তো আপনার একটা যে গরুর দুইটা রান তো আপনার বাসায় পাঠাই দেওয়া উচিত। মানুষের বিবেক না থাকলে কিছু করার নাই ভাবি। পোলা কি আমরা এমনি এমনি বড় করে লাই? হ্যাঁ, পোলা পালতে কি আমার কষ্ট হয় না? হ ভাবি, ঠিক কইছেন, কুরবানি দিমুকে, হ্যাঁ, পোলা শ্বশুর বাড়িতেই তো দিতে পারে। ঠিকই কইছেন ভাবি। আর পোলার মায়েদের কিন্তু সবসময় ডিমান্ড আছে ভাবি, বুঝছেন? পোলার মা হইছেন, নিজের ডিমান্ডটা নিজে বজায় রাখেন। ঠিক আছে ভাবি, ঠিক আছে। আমি তো আমার পোলার যে বিয়া করাইছি না, কুরবানি ঈদ আইলে, হ্যাঁ, প্রথম কুরবানি ঈদে একটা রান পাঠাইছে গরুর, দেখা শরীরটা একবারে জ্বইলা গেছিল। এরপর থেকে এমন ভাবে মানে আনার পরে এমন ভাবে আমি তাকাইছি, এরপর তো দুইটা রানই পাঠায় দেয়, বুঝছেন? আমার মতো হন ভাবি, আমার মতো হন, ঠিক আছে? আপনি এত বোকা থাকেন না ভাবি। হ্যাঁ, আপনি যেমনে চলেন এমনি চলা দরকার আসলে আমার। আপনি এমন একটা ই করেন যে মনে করেন যেন দুইটা রানই আপনার বাড়িতে পাঠায় দেয়, মনে করেন কয়েক মাস আর গরু মাংস কিনতে হইব না, বুঝেন নাই? ভাবি, আপনার মাথায় দেখি বুদ্ধি কিলিবিলি করে। বুঝেন না আসলে, এটা প্রত্যেক ঘরে ঘরেই হয়, বুঝছেন? পোলারে যে ছোটতে মানুষ করা হয়, একটা দাবি আছে না, একটা চাওয়া পাওয়া আছে না, পোলা শ্বশুর বাড়ির থেকে, হ্যাঁ মাইয়াই তো সারা জীবন খাইবো বয়া বয়া। ভাবি, আপনারে আসলে ধন্যবাদ, ধন্যবাদ, আপনি অনেক বুদ্ধি শিখাই দিছেন আমারে। আপনার পোলার টাকায় আরেকজনে আয়েশ করবো না, থাক, কি আর করার, মাইসের মাইয়া আয়া খাইলে কি আর করমু ভাবি। যাই হোক ভাবি, আমি যে শিখাই দিলাম, আপনি দেখেন, মিলাই দেখেন, আপনি আসলেই ভালো ভাবি। এই বুদ্ধি আমারে কেউ দেয় নাই কোনোদিন ভাবি। ঠিক আছে, উড়ি ভাবি। আচ্ছা ভাবি, আপনি অনেক বুদ্ধি দিয়া গেলেন, যান তাইলে ভাবি।